যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ সময় দুই জুন থেকে শুরু হতে যাওয়া টি-টোয়েন্টি বিশ্বকাপের পর আরও একটি বিশ্বকাপ খেলতে চান বাংলাদেশের allrounder Shakib Al Hasan. T twenty বিশ্বকাপ শুরু সে দুই হাজার সাত সালে, তখন থেকে এই পর্যন্ত সবগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন সাকিব। বিশ্বকাপে থাকা খেলোয়াড়দের নিয়ে বিসিবির ধারাবাহিক ভিডিও সিরিজে সাকিব আরও একটি বিশ্বকাপে খেলার ইচ্ছার কথা হাসতে হাসতে বলেছেন এবং তার কথা ছিল এরকম যে, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপ হলো সবগুলোতেই অংশ নিতে পেরেছি। আমার জন্য এটা গর্বের ও আনন্দের। একই সময়ে যেহেতু দেশের রিপ্রেজেন্ট করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি এবং রোহিত শর্মা হয়তো মাত্র দুইজন খেলোয়াড় যারা সবগুলো টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলেছে। আশা করব আরও একটি বিশ্বকাপ যেন খেলতে পারি, তার আগে এই বিশ্বকাপে পারফরমেন্সটা যেন ভালো থাকে, সেটাই আমার চাওয়া। বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি-টোয়েন্টি বিশ্বকাপের চেয়ে ভালো করতে পারে। টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ ডিতে বাংলাদেশ দল। গ্রুপে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে হচ্ছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল এবং নেদারল্যান্ডস। সো দেখা যাক বাংলাদেশ দল কেমন পারফর্ম করে। আমার তো মনে হয় তেমন কোনো রকম একটা স্কোয়াড সাজিয়ে বাংলাদেশ দল গিয়েছে বিশ্বকাপে। সো এক্সপেকটেশনের আসলেই তেমন কিছু নাই।